فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه. وقال النبي صلى الله عليه وسلم: إذا وضع الميت في القبر آتاه ملكان: من ربك، من نبيك، من دينك.
উপস্থিত মাননীয় মুসলিম সমাজ, সর্বপ্রথম আমরা সেই মহান রাব্বুল আলামিনের প্রশংসা করি, যিনি আজকে আমাদেরকে জুমার দিনে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে সঠিক সময়ের মধ্যে আজকে আমাদেরকে এই জামে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের আমরা প্রশংসা করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের নবী, সারা বিশ্বের নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর হাজারো হাজার দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ওয়াসাল্লিম। মুসলিম সমাজ, আজ আমি আপনাদের সামনে যে বিষয়টা বলবো বলে মনে করে এসেছি, সেটা হচ্ছে কবর সম্পর্কে। মানে কবরটা যত কঠিন, যত ভয়ঙ্কর জায়গা, তার থেকে বেশি ভয়ঙ্কর হচ্ছে কিয়ামত। এবং কিয়ামত যত কঠিন জায়গা, তার থেকে বেশি কঠিন জায়গা হচ্ছে পুলসিরাত। এবং পুলসিরাত যত ভয়ঙ্কর, তার থেকে বেশি ভয়ঙ্কর হবে জাহান্নাম। এই সম্পর্কে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম আমরা জানবো যে কবর কি জিনিস, কবর কাকে বলা হয়। আমরা সাধারণত মনে করে থাকি যে আমাদের মধ্যে যারা আত্মীয় স্বজন মারা যায়, আমাদের বাপ দাদারা যারা মারা গেছেন, বা আমাদের মৃত্যু ব্যক্তিকে আমরা যে জায়গাটায় দাফন করি, কবরস্থানে কিংবা সাহাবাখানাতে নিয়ে গিয়ে আমরা যেখানে দাফন করি, সেই জায়গাটাই মূলত আমরা কবর বলে মনে করে থাকি। এবার সত্যিকারে যদি সেই জায়গাটা, সেই গর্তটা যদি কবর হয়, তাহলে যারা গায়ের মুসলিম, যারা হিন্দু, তারা তো তাদের আত্মীয় স্বজনকে কবরের মধ্যে রাখে না। তারা কি করে? চিতা জ্বালায়, আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে ছাই করে দেয় এবং যেগুলো বেঁচে যায় তারা সেগুলোকে হাওয়াতে উড়িয়ে দেয় কিংবা গঙ্গার জলে ভাসিয়ে দেয়। তাহলে তাদের কবর গেল কোথায়? কবরস্থানের কবর যদি সত্যিকারে এটাই যদি কবর হয়, তাহলে আমরা অনেক সময় শুনতে পাই সমুদ্রের মাঝে জাহাজ ডুবে গেল, কতগুলো যাত্রীকে খুঁজেও পাওয়া গেল না, তারা সমুদ্রে ভেসে চলে গেল। তাদেরকে হয়তো মাছে কিংবা সাপে, বিভিন্ন জন্তুতে, পোকা মাকড়ে তাদেরকে খেয়ে শেষ করে দিল। তাহলে তাদের কবর গেল কোথায়?
কবরস্থানের কবর যদি সত্যিকারের কবর হয়, তাহলে অনেক সময় জঙ্গলে মানুষ ঘুরতে গিয়ে তাদেরকে বাঘ ভাল্লুক ছিঁড়ে খেয়ে নেয়, তাদের লাশটা পর্যন্ত পাওয়া যায় না, তাহলে তাদের কবর গেল কোথায়? এবার আমরা যদি কবরস্থানের কবরটাকেই যদি কবর বলে মনে করে থাকি, তাহলে আপনারা শুনেছেন কিংবা অনেকে হয়তো দেখেছেন যে সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের একজন বাদশাহ, সে কাফের ফেরাউনের লাশ আজ পর্যন্ত পৃথিবীতে রয়েছে। তাহলে কি তার এখনো কবর হয়নি? তাহলে কি তার কবরের মধ্যে শাস্তি হচ্ছে না? এখনো তো তার লাশ মিশরের চিড়িয়াখানাতে রয়েছে, তাহলে কি তার কবর হয়নি? তার কবর গেল কোথায়? তাহলে আমরা জানবো যে আসলে কবরটা কি জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন মানুষ যখন মারা যায়, তখন তার শরীর থেকে যখন তার আত্মাটা আলাদা হয়ে যায়, সেই জামানাটাকে, সেই যুগটাকে বলা হয় আলামে বারজাখ, অর্থাৎ আত্মার জগৎ। এবার আল্লাহ রাব্বুল আলামিন দুটি জায়গাকে নির্ধারণ করে রেখেছেন। একটি জায়গা হচ্ছে ইল্লিন এবং একটি জায়গা হচ্ছে সিজ্জিন। ইল্লিন বলা হয় ওই জায়গাটাকে যারা দুনিয়াতে ভালো কাজ করেছে, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে চলেছে, এক কথায় বলতে গেলে যারা ইমানদার ব্যক্তি রয়েছে, সেই ইমানদারের ব্যক্তিটিকে আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিন নামক জায়গাতে রাখেন। আর যারা খারাপ, যারা বেঈমান, যারা মুশরিক, যারা কাফের, যারা দুনিয়াতে আল্লাহ এবং আল্লাহর রসুলকে মেনে চলেননি, তাদের আত্মাটাকে, তাদের রূহটাকে রাখা হয় সিজ্জিন নামক জায়গাতে। আর এটাই হচ্ছে অরিজিনাল কবর, এটাই হচ্ছে বারজাখি জিন্দেগি। এবার হয়তো আপনারা শুনেছেন যে হাদিসে অনেক শুনেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবরি আতাহু মালাকানি মান রাব্বুকা মান নাবিয়ুকা মান দীনুক। যে একজন মৃত্যু ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হয়, তখন দুইজন ফেরেশতা আসেন এবং তাকে উঠিয়ে বসানো হয়। বসানোর পরে তাকে তিনটি প্রশ্ন করা হয় যে তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে। তাহলে এগুলো কোথায় হয়? তাহলে আমি একটি ছোট্ট করে উদাহরণ দিই, সহজে বুঝতে পারবেন। মনে করেন যে আপনার পাশে একজন ব্যক্তি শুয়ে রয়েছেন, যে ব্যক্তিটি ঘুমিয়ে গেছেন, সেই ব্যক্তিটি স্বপ্নের মধ্যে দেখছে যে তাকে কোনো একটা বড় সাপ, বিষাক্ত সাপ তাকে তাড়া করছে, কিংবা সে একটা এমন ভয়ের স্বপ্ন পাচ্ছে যে সে এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটাছুটি করছে তার কাছ থেকে বাঁচার জন্য। কিন্তু আপনি যে তার পাশে বসে রয়েছেন, আপনি মনে করছেন যে লোকটা ঘুমাচ্ছে, কিন্তু হঠাৎ করে যখন তার ঘুম ভেঙে যাবে, তখন সে সব কিছু বলতে পারবে যে তাকে কোন সাপ তাড়া করেছিল, সে কত দূর ছুটে গেছে, সে সব বলতে পেরে নিবে। কিন্তু আপনি যে তার পাশে বসে রয়েছেন, আপনি তো কোনো সাপ দেখতে পাননি। তাহলে একটা মানুষ যদি দুনিয়াতে স্বপ্নের মধ্যে দেখে যদি ভয় পায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে আলামে বারজাখে যে মানুষদেরকে কিভাবে শাস্তি দিবেন, কিভাবে উঠিয়ে বসানো হবে, এটা সেই বুঝতে পারবে, বরং তার আত্মাটা বুঝতে পারবে। আপনি যদি মনে করেন যে আমরা যেখানে কবরস্থানে শুইয়ে রাখে আসলাম, যেখানে আমরা দাফন করলাম, এই লাশটিকে কি উঠানো বসানো হয়? এই লাশটিকে উঠিয়ে বসানো হয় না, বরং তার আত্মাটা অনুভব করতে পারে যে আমাকে উঠিয়ে বসানো হলো, আমাকে প্রশ্ন করা হচ্ছে। এমন সময় যদি সে প্রশ্নের উত্তর না দিতে পারে, সঠিক জবাব যদি সে না দিতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন যে, হে ফেরেশতাগণ, এই হচ্ছে একজন বেঈমান, দুনিয়াতে কোনোদিন আমাকে চেনেনি, আমার রাসূলকে চেনেনি, তোমরা তাকে কি এরকম প্রশ্ন করছো, সে কিছুই বলতে পারবে না, তোমরা তাকে শাস্তি দাও। এবার কবরের প্রথম শাস্তি হচ্ছে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তাকে তোমরা জাহান্নামের পোশাক পরিয়ে দাও, অর্থাৎ আগুনের পোশাক তার শরীরে পরিয়ে দাও, এবং তার যে বিছানাটা রয়েছে সেই বিছানাটা তোমরা আগুনের বিছানা করে দাও, এবং জাহান্নামের একটা জানলা খুলে দাও, যাতে সেখান থেকে গরম হাওয়া আসবে এবং তাকে শাস্তি দিতে থাকবে। এটা হচ্ছে তার প্রথম শাস্তি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে, হে মাটি, তুমি চেপে ধরো। দুদিক থেকে মাটি এমনভাবে চেপে ধরবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেই ব্যক্তিটির ডান পাঁজর এবং বাম পাঁজরের যে পাঁজরের হাড্ডিগুলো যে রয়েছে, এভাবে হাড্ডিগুলো লেগে যাবে এবং তাকে সটিয়ে একদম পাতলা করে দিবে। এটা হবে তার শাস্তি। এবার যদি আপনি মনে করেন যে এই কবরস্থানের মাটি কি এক জায়গাতে হয়ে যায়? কবরস্থানের মাটি এক জায়গাতে হয়ে যায় না, বরং আল্লাহ রাব্বুল আলামিন তার আত্মাটাকে এভাবে আলামে বারজাখে তাকে শাস্তি দিয়ে থাকেন। কিন্তু যদি কোনো মানুষ ভাবে যে না, এই কবরের মাটিটা এক জায়গাতে হয়ে যায়, তাহলে এটা ভুল ধারণা। কারণ কবরের মাটি এক জায়গাতে হয় না, এখানে শুধু তার শরীরটাকে রাখা হয়েছে, যা কিছু হচ্ছে তার আত্মার উপরে হচ্ছে, তার রুহটার উপরে হচ্ছে। তারপরে বলছেন, কবর বলছে, আনা বাইতুল ওয়াহিদা, আমি হচ্ছি এককের ঘর। একটা কবরে যদি আপনি 10 জনকে কেন, 100 জনকে যদি আপনি দাফন করে দেন, কেউ কাউকে বুঝতে পারবে না, মনে করবে যে আমি একাই কবরের মধ্যে রয়েছি। আবার কবর বলছেন, আনা বাইতুদ দুদ, অর্থাৎ আমি হচ্ছি কীট পতঙ্গের ঘর। অর্থাৎ কবরের মধ্যে বিভিন্ন রকমের কীট পতঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন পাঠাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাহান্নামের মধ্যে এমন কঠিন কঠিন সাপ রয়েছে, সেই সাপগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে পাঠাবেন। এসব বিষাক্ত সাপ রয়েছে, যেই সাপগুলো যদি দুনিয়ার বুকে উঠে যদি একটা শুধু ফু মেরে দেয়, তাহলে সারা পৃথিবীটাকে বিষে বিষাক্ত করে সবুজ রঙে রঙিয়ে দিতে পারে। এমন বিষাক্ত সাপ আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে পাঠান। আমরা অনেক সময় দুনিয়ার কবর ঘুরতে গেলে আমরা কবরে সাপ দেখতে পাই, আমরা মনে করি যে না, এগুলো হতো তাকে শাস্তি দেওয়ার জন্য এসেছে। না, এগুলো হচ্ছে দুনিয়ার সাপ, কারণ মানুষ দেখতে পাবে না। এর একটা হাদিস রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আল্লাহর কাছে দোয়া করতে চেয়েছিলাম যে মানুষ যাতে করে কবরের আজাব শুনতে পায়, যে কবরে কীরকম আজাব হচ্ছে, এই আজাবটা যাতে আমি শুনতে পাই। কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে মানা করলেন যে খবরদার, আপনি দোয়া করিয়েন না, কারণ যদি আপনি দোয়া করেন তাহলে মানুষ তার আত্মীয় স্বজনকে কবরের মধ্যে রাখতে চাইবে না। যখন কবরের আজাবটা শুনতে পাবে তখন সে আর নিজের আত্মীয় স্বজন অর্থাৎ নিজের মা বাবা, নিজের সন্তান, নিজের স্ত্রীকে সে কবরের মধ্যে রাখতেই চাইবে না। অতএব আপনি দোয়া করেন না। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল যে মানুষ কবরের আজাব কানে শুনতে পাবে না। কানে যদি কবরের আজাব শুনতে না পায় তাহলে চোখে দেখা অসম্ভব। আমরা মোবাইলের মধ্যে অনেক সময় দেখতে পাই, ইউটিউবের মধ্যে, যে কবরের আজাব দেখা যাচ্ছে সিসিটিভির মাধ্যমে বা আরও অনেক মাধ্যমে দেখা যায়, কিন্তু এগুলো হচ্ছে ভুল, এগুলো মানুষের বানানো। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এতটি মানে শক্তি দেননি যে তারা কবরের আজাব সম্পর্কে শুনতে পাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন কবরে এমন একটা সাপকে পাঠাবেন। একটা বই রয়েছে, বইটার নাম হচ্ছে মারনে কে বাদ ক্যা হোগা। সেই কিতাবের মধ্যে লেখা রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে এমন একটা সাপ পাঠাবেন যেই সাপের হাত এবং পা দুটোই থাকবে। অর্থাৎ দুনিয়াতে আমরা যেভাবে গই সাপগুলো দেখতে পাই সেইভাবে সাপটা পশ্চিম দিক থেকে ছুটে আসবে এবং যে ব্যক্তিটির কাছে আসবে সে যখন ভয়ে চিৎকার চেঁচামেচি করবে সেই সাপকে দেখে, তখন সেই সাপ বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাচ্ছে তোমাকে শাস্তি দেওয়ার জন্য, তুমি কেন ভয় পাচ্ছ? এবার সেই সাপ আসবে, আসার পরে সেই ব্যক্তিটিকে পা থেকে বাঁধতে শুরু করবে। যেভাবে দড়ি দিয়ে বাঁধানো হয় সেভাবে বাঁধতে বাঁধতে বুকের কাছে চলে আসবে। আসার পরে কবরের মধ্যে এমন একটা ছবল মারবে যে সেই ব্যক্তিটিকে মাটির 70 গজ নিচে ঢুকিয়ে দিবে। আবার সেই ব্যক্তিটি উঠে যাবে, আবার তাকে দংশন দিতে থাকবে, এভাবে তাকে কিয়ামত পর্যন্ত দংশন দিতে থাকবে। এই জন্য হাজরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবরের কথা শুনতেন তখনই তিনার চোখ থেকে এত জল পড়তো যে তিনার দাড়িখানা পর্যন্ত ভিজে যেত। একদিন হাজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন যে ভাই উসমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নামের কথা বলেন তখন আপনি এত কান্না করেন না, যখন কিয়ামতের কথা বলেন তখন আপনি কান্না করেন না, কিন্তু এই কবরকে দেখো আপনি এত ভয় পাচ্ছেন কেন, বা কবরকে দেখে আপনি এত কান্না করছেন কেন? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মানুষের প্রথম মঞ্জিল হচ্ছে কবর। যেই ব্যক্তিটি কবরের মধ্যে বেঁচে যাবে সে প্রত্যেক জায়গাতে বেঁচে যাবে। আর কোনো ব্যক্তি যদি কবরের মধ্যে ধরা পড়ে যায় তাহলে পরবর্তী যে স্থানগুলো রয়েছে, যে মাকামগুলো রয়েছে, সেগুলো তার জন্য আরও কঠিন হয়ে যাবে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কবর যত ভয়ঙ্কর, কবর যত কঠিন, তার থেকে বেশি কঠিন হচ্ছে কিয়ামত।
এবার কিয়ামত কত কঠিন, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন সমস্ত মানুষদেরকে এক জায়গাতে করবেন হিসাব নিকাশ নেওয়ার জন্য, সেদিন পৃথিবীতে কিছুই থাকবে না, শুধু মানুষ আর মানুষ দেখা যাবে। সেদিন গাছপালা, বাড়ি গাড়ি কিছুই দেখা যাবে না। আর সেদিন সেই হাসরের মাঠকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বানাবেন? আজকে আমরা দুনিয়াতে চলাফেরা করতে গেলে আমাদের পাকে বাঁচাবার জন্য, পায়ে যাতে আমাদের কিছু অসুবিধা না হয়, বিভিন্ন রকমের আমরা চপ্পল জুতা ব্যবহার করে থাকি। কিন্তু কাল কিয়ামতের দিন মানুষের কোনো চপ্পল থাকবে না এবং সেই জমিন আর জমিন থাকবে না, বরং সেটা হয়ে যাবে তামার জমিন। এবং আজকে যে সূর্য কত উপরে রয়েছে, তারপরেও আমাদের কত শরীর থেকে গরম বের হচ্ছে। একটু যদি লাইন না থাকে, কারেন্ট যদি চলে যায়, তাহলে আমরা বুঝতে পারি যে সূর্যের মানে তাপ কতটুকু। কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের আধ হাত উপরে, অর্থাৎ মাথার আধ হাত উপরে, এক বিত্তা উপরে সূর্য চলে আসবে এবং সূর্যের যতগুলো তাপ রয়েছে সমস্ত তাপকে সেদিন ছেড়ে দেওয়া হবে। এবং মানুষের শরীর থেকে যে ঘাম বের হবে, কেউ নিজের ঘামে এক হাঁটু, কেউ নিজের ঘামে নিজেই এক কোমর পর্যন্ত, কেউ নিজের ঘামে নিজেই এক গলা পর্যন্ত, কেউ নিজের ঘামে নিজেই হাবুডুবু খাবে। সেদিন মানুষের শরীর থেকে এরকম ঘাম বের হবে, যে যেরকম আমল করেছে। সেদিন কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র একটাই ছায়া থাকবে, সেটা হচ্ছে আরশের ছায়া। আর এই আরশের ছায়ার নিচে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তি রয়েছেন, যেই সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সেই আরশের নিচে জায়গা দিবেন। বাকি কেউ সেদিন কিয়ামতের মানে আরশের ছায়া পাবে না। তারপরে একটা কঠিনতম পরিস্থিতি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষদেরকে আমলনামা নাপানো হবে, অর্থাৎ কে কতটুক নেকি এবং কতটুক গুনাহ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সেদিন যখন সমস্ত মানুষদেরকে যখন এক জায়গাতে করার পরে আমলনামা নাপা হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন যে মানুষ সে সময় এত চিন্তায় চিন্তিত থাকবে যে কেউ কারোর দিকে খেয়াল করবে না। এমনকি সেদিন কাল কিয়ামতের দিন মানুষ সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, কেউ কারোর দিকে খেয়াল করতে পারবে না। সবার মাথায় একটাই চিন্তা আসবে যে আমার নেকি বেশি হয় না আমার গুনাহ বেশি হয়, অর্থাৎ আমার নেকির পাল্লা ভারী হবে না আমার গুনার পাল্লা ভারী হবে। এটা সবাই চিন্তায় চিন্তিত থাকবে। যাদের হয়তো নেকির পাল্লা ভারী হবে তারা সেদিন জান্নাতে চলে যাবে, যাদের গুনার পাল্লা ভারী হবে তারা জাহান্নামে যাবে। এমন সময় কিছুগুলো লোক এমন দেখা যাবে যে মাত্র একটা নেকি কমে যাচ্ছে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে ফরিয়াদ করবে যে আল্লাহ রাব্বুল আলামিন, আমার সামান্য একটি নেকি কমে গেছে, সেই নেকির বিনিময়ে কি জান্নাতে দেওয়া যায় না? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে যাও, তোমার আত্মীয় স্বজনদের কাছ থেকে তুমি যদি একটি নেকি নিয়ে আসতে পারো, তাহলে সেই নেকির বিনিময়ে তোমাকে জান্নাতে দিয়ে দেওয়া হবে।
এবার সে চলে যাবে সর্বপ্রথম তার ভাইয়ের কাছে। ভাইকে গিয়ে বলবে যে, ভাই, দুনিয়াতে তুমি আমার কত আদরের ভাই ছিলে, আমরা দুনিয়াতে কত একসঙ্গে আমরা মানে জীবনে আমাদের কোনোদিন ঝগড়া হয়নি, আমরা কত মিলেমিশে ছিলাম ভাই, আজকে আমার একটি নেকি কমে গেছে। ভাই, যদি তুমি আজকে আমাকে একটি নেকি ধার দাও, তাহলে সেই নেকির বিনিময়ে জান্নাতে চলে যাব। কোরআনে আম্মা পাড়াতে একটা সূরা রয়েছে, সূরা আবাসা ওয়া তাওয়াল্লা, অর্থাৎ সেই আবাসা সূরাতে বলা হয়েছে যে সেই ভাই বলবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, অর্থাৎ সেদিন ভাই ইনকার করে দিবে, বলবে যে আমার দুনিয়াতে কোনো ভাই ছিল না, আমি দুনিয়াতে কোনোদিন গেছি কিনা সেটাও আমার মনে হচ্ছে না, তুমি আমার ভাই নও। অর্থাৎ সে ভাই আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে, আপনাকে একটি নেকি দিতে চাইবে না। তারপরে সে চলে যাবে ওয়া উম্মিহি ওয়া আবিহি, অর্থাৎ তার বাবার কাছে চলে যাবে এবং তার মায়ের কাছে চলে যাবে। মা বাবাকে গিয়ে বলবে যে, মা, দুনিয়াতে আমি তোমার কত আদরের সন্তান ছিলাম, তুমি আমাকে ছোট থেকে কত লালন পালন করে মানুষ করেছিলে, তুমি নিজে না খেয়ে আমাকে খিলিয়েছিলে, তুমি নিজে কত কষ্ট করে আমাকে লালন পালন করেছো। মা, আজকে আমার একটি নেকি কমে যাচ্ছে, মা, যদি তুমি আমাকে একটি নেকি ধার দাও, সেই নেকির বিনিময়ে মা আমি জান্নাতে চলে যাব। সেদিন মাও বলবে, মাও অস্বীকার করে দিবে, মা বাবাও সেদিন অস্বীকার করে দিবে, একটি নেকি দিতে চাইবে না। তারপরে চলে যাবে ওয়াসাহিবাতিহি ওয়া বানিহি, অর্থাৎ তার স্ত্রী এবং সন্তানদের কাছে চলে যাবে। স্ত্রীকে গিয়ে বলবে যে, দুনিয়াতে যদি আমি সব থেকে যদি কাউকে ভালোবেসে থাকি, তাহলে আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসতাম, কারণ তোমার জন্য আমি নিজের মা বাবার কাছ থেকে আলাদা হয়ে গেছিলাম। তোমাকে ভালো রাখার জন্য আমি দেশ এবং বিদেশ থেকে কত কষ্ট করে ইনকাম করে এনেছি যাতে তুমি সুখে থাকো। আজ আমার একটি নেকি কমে যাচ্ছে, তুমি যদি আমাকে একটি নেকি ধার দাও, তাহলে সেই নেকির বিনিময়ে আমি জান্নাতে চলে যাব। সেদিন আপনার স্ত্রীও অস্বীকার করে দিবে, আপনার সন্তানেরাও সেদিন অস্বীকার করে দিবে, অর্থাৎ সেদিন কেউ আপনাকে একটি নেকি দিতে চাইবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন কাছে আবার ফিরে আসবে, এসে বলবে যে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি একটি নেকি কামাই করতে পারলাম না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে, যাও, তোমাকে জাহান্নামে কিছুদিন শাস্তি কাটতে হবে, তারপরে তোমাকে জান্নাতে দেওয়া হবে। এবার কিয়ামতের একটা দিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান, কাল কিয়ামতের দিন একটা দিন হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে বলে যে, যাও, তোমাকে আমি সামান্য একটা নেকি কমে গেছে তো তোমাকে আমি একদিনের জন্য জাহান্নামে দিলাম, তাহলে সেই কিয়ামতের দিন একদিন মানে হচ্ছে দুনিয়ার 50,000 বছর সমান একদিন। তাহলে আপনি কি করে সেই শাস্তি কাটাবেন, কত কষ্ট হবে এবার আপনি অনুভব করেন। এবার একটা কঠিন পরিস্থিতি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষদেরকে আমলনামা দিবেন, তখন যাদের ডান হাতে আমলনামা পড়বে তাদের কপাল ভালো, তারা সবাইকে দেখিয়ে বেড়াবে যে দেখো আমার ডান হাতে আমলনামা পড়েছে। আর যাদের বাম হাতে আমলনামা পড়বে তাদের পিছন থেকে আমলনামা আসবে এবং বাম হাতে পড়বে, তারা কান্নায় মানে কাঁদতে থাকবে। এবার যখন সমস্ত মানুষদের হিসাব নিকাশ নিয়ে নেওয়া হবে, এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নিয়ে আসবেন। জান্নাতটা রাখবেন কোন জায়গাতে? মনে করেন যে এটা হচ্ছে একটা হাসরের মাঠ এবং মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানে ব্রিজ বানাবেন, যেটাকে পুলসিরাতের পুল বলা হয়, এবং তার নিচে থাকবে জাহান্নাম আর ওই পারে থাকবে আপনার জান্নাত। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে যাও, যাদের যেরকম আমল রয়েছে তোমরা সে নিজের নিজের জায়গাতে চলে যাও। এবার হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সেই পুলসিরাতের পুলটা হবে কেমন? এই যে মাথার চুল রয়েছে, সেই মাথার চুলের থেকেও পাতলা হবে এবং ধারালো ছুরির থেকেও কিন্তু তেজ হবে এবং আমাবস্যা রাত্রের থেকে অন্ধকার হবে, মানুষ কোনোভাবেই পার হতে পারবে না। কিন্তু যারা আল্লাহর ইমানদার বান্দা, যারা দুনিয়াতে কষ্ট করে আল্লাহর ইবাদত করেছে, তাদের ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তারা চোখের পলকে তারা পার হয়ে চলে যাবে সেই জান্নাতের মধ্যে। বা কিছুগুলো এমন লোক আসবে যে তারা দুরন্ত ঘোড়া যেভাবে ছুটে চলে তারা সেভাবে পার হয়ে চলে যাবে। আর যারা বেঈমান, যারা কাফের, যারা মুশরিক, যারা দুনিয়াতে আল্লাহ রসুলকে মানেনি, তারা যখনই সেখানে পা দিতে যাবে তারা নিচে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, সেই গর্তের মধ্যে পড়ে যাবে। এবার জাহান্নামটা কত গর্ত বা কত গভীর রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন অনেকগুলো সাহাবীদেরকে নিয়ে এক জায়গাতে বসে কোরআন এবং হাদিসের আলোচনা শোনাচ্ছিলেন। শোনাতে শোনাতে হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন যে সুবহান আল্লাহ। এবার সাহাবা একরাম জিজ্ঞাসা করছেন যে আল্লাহ রসুল সুবহান আল্লাহ বলার কারণ কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আজ থেকে নিয়ে 70 বছর আগে জাহান্নামের মধ্যে একটা বড় পাথর ফেলানো হয়েছিল, সেই পাথরটা আজকে জাহান্নামের সব থেকে গভীর অর্থাৎ নিচু স্থানে এসে পড়েছে। এই জন্য আমি সুবহান আল্লাহ বলে উঠলাম যে একটা পাথর পড়তে যদি 70 বছর সময় লাগে সব থেকে নিচে আসতে, তাহলে কত গভীর হতে পারে। তখন আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলেন সাহাবা একরাম যে আল্লাহ রসুল সব থেকে নিচু স্থানে কারা থাকবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যারা মোনাফিক তারা সব থেকে নিচু স্থানে থাকবে। এবার আমি শর্টকাট করে বলি যে জাহান্নামটা কেমন হবে বা জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদেরকে ডেকে বলছেন যে হে ফেরেশতাগণ, তোমরা জাহান্নামের আগুন তৈরি করো। এবার সাহাবাই ফেরেশতাগণ পাথর জ্বালিয়ে জাহান্নামের আগুন তৈরি করতে লাগলেন। পাথর জ্বালাতে জ্বালাতে তাপ দিতে দিতে হাদিসের মধ্যে এসেছে মিয়াত আলফা সানা, অর্থাৎ 1000 বছর যখন তাপ দেওয়া হলো তখন জাহান্নামের আগুন হয়ে গেল রক্তের মতো লাল হয়ে গেল।
ফেরেশতাগণ আল্লাহকে ডেকে বলছেন, হে রাব্বুল আলামিন, আমরা কি জাহান্নামের আগুন তৈরি করতে পেরেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে না, এখনও জাহান্নামের আগুন তৈরি হয়নি, আবার তোমরা জ্বাল দিতে শুরু করো। আবার জ্বাল দিতে শুরু করলেন, আবার 1000 বছর জ্বাল দেওয়া হলো, তখন জাহান্নামের আগুন হয়ে গেল দুধের মতন সাদা হয়ে গেল। এবার ফেরেশতাগণ বলছেন যে রাব্বুল আলামিন, আমরা কি জাহান্নামের আগুন তৈরি করতে পেরেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে না, এখনও জাহান্নামের আগুন তৈরি হয়নি, আবার তোমরা জ্বাল দিতে শুরু করো। আবার 1000 বছর জ্বাল দেওয়ার পরে জাহান্নামের আগুন হয়ে গেছে কয়লার থেকেও কালো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হ্যাঁ, এবার জাহান্নামের আগুন তৈরি হয়েছে। তাহলে জাহান্নামের আগুন কয়লার থেকেও কালো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো মাকে যদি তার দুধের শিশুকে দিয়ে যদি তাকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়, তাহলে তার কোলে যে বাচ্চাটি রয়েছে সেই বাচ্চাটিকেও সে দেখতে পাবে না। এত কালো জাহান্নামের আগুন রয়েছে আর এত মানে তাপ রয়েছে। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা দুনিয়ার আগুনকে দেখে কত ভয় পাই, তাহলে তার তুলনায় হাজার গুণ, লাখো গুণ বেশি কাল কিয়ামতের দিনের আগুন কঠিন হতে পারে। আমরা কিভাবে সহ্য করব? অতএব আমরা যারা এখনও ভুল পথে রয়েছি বা এখনও যারা আমরা ইসলাম থেকে সরে রয়েছি, আমাদের উচিত হবে সমস্ত কুকর্ম ছেড়ে দিয়ে আমাদেরকে ইসলামের পথে আসতে হবে এবং আমাদের আমলগুলোকে সঠিক করতে হবে, যাতে কাল কিয়ামতের দিন সেই কঠিন জাহান্নাম থেকে আমরা বাঁচতে পারি। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে যেন কবরের আযাব থেকে এবং জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার তৌফিক দান করেন। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমাদের মধ্যে অনেকেরই মা বাবা, আত্মীয় স্বজন কবরের মধ্যে আছে, জানি না কি অবস্থায় আছে। যদি তাদের কোনো গুনার কারণে যদি কবরে আযাব হয়ে থাকে, আল্লাহ তুমি তাদের কবরের আযাবকে বন্ধ করে দাও। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে অনেকেই অসুস্থ আছে রাব্বুল আলামিন, আল্লাহ তাদের অসুস্থকে দূর করে দাও। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে অনেকেরই ঋণ অবস্থায় আছে, যারা ঋণ পরিশোধ করতে পারছে না, রাব্বুল আলামিন তাদেরকে তুমি ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।